নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test পেপারের 2024-25-এর ভূগোলের যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে এই ভিডিওটিতে তুলে ধরবো আমি 255 নম্বর পেজের ভূগোলে যে প্রশ্নপত্রের সেট রয়েছে সেই সেটের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমি এর আগে তোমাদের সামনে 57, 87, 108, 130, 180, 203, 227 নম্বর পেজের ভূগোলের প্রশ্নের সমাধান করে ছেড়েছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় অপশান কতে ক্যানিয়ন। 1.2 পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে অপশান ঘয়ে মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। 1.3 ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হল প্যাংগং হ্রদ। 1.4 গম হলো একটি অপশান কয়ে রবি শস্য। 1.5 মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয় অপশান খয়ে টুইস্টার। 1.6 পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অপশান গতে অ্যাপোজি। 1.7 ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল অপশান কয়ে ভাকরা নাঙ্গাল। 1.8 গঙ্গা নদীর উৎস হল অপশান কয়ে গঙ্গোত্রী। 1.9 ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে তা হল অপশান ঘয়ে কর্কটক্রান্তি রেখা। 1.10 ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় অপশান ঘয়ে শীতকালে। 1.11-তে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত অপশান ঘয়ে হলদিয়ায়। 1.12-তে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে তা হল অপশান কয়ে কূপ ও নলকূপ। 1.13-তে ভারতের বৃহত্তম বন্দর হল অপশান ঘয়ে মুম্বাই। 1.14-তে টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হল অপশান কয়ে বাদামি। এরপরে বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 নদীর গতিবেগ পরিমাপের একক হল কিউসেক, শুদ্ধ।
2.1.2 সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে। শুদ্ধ। 2.1.3 ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত। অশুদ্ধ। সঠিক উত্তর হবে প্রাচীন ভঙ্গিল পর্বত। 2.1.4 লোকটাক হ্রদ হল ভারতের বৃহত্তম উপহ্রদ। এটাও অশুদ্ধ। ভারতের বৃহত্তম উপহ্রদের নাম চিল্কা। 2.1.5 ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হল কাগজ শিল্প। শুদ্ধ। 2.1.6 দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। এটা হচ্ছে শুদ্ধ। 2.1.7 এল নিনো বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়। অশুদ্ধ। ভারতের মধ্যে কি দেখা যায়? খরার সৃষ্টি হয়। এরপরে রয়েছে 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। 2.2.1 ফানেল আকৃতি চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে। খাঁড়ি বলে। খাঁড়ি বলে। 2.2.2 বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত। আর্গ নামে পরিচিত। আর্গ। 2.2.3 বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। 2.2.4 ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। লবণাম্বু মৃত্তিকা। লবণাম্বু মৃত্তিকা। 2.2.5 জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। 2.2.6 দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে। এরিটি। এরিটি বলে। 2.2.7 মরু অঞ্চলের বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়েছে। ক্ষয় কার্যের ফলে। তারপরে কি রয়েছে? 2.3 একটি বা দুটি শব্দে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.3.1 পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ড।
তারপরে 2.3.2 কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কয়াল। 2.3.3 ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। 2.3.4 ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? হাওড়ার ঘুষুড়িতে। 2.3.5 পশ্চিম হিমালয়ের তাল কি? হিমবাহ সৃষ্ট হ্রদ। হিমবাহ সৃষ্ট হ্রদ। 2.3.6 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? না 74.04%। 2.3.7 একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো। Grand bank. 2.3.8 ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। স্তম্ভ মেলা বাম দিকের সঙ্গে ডান দিক। 2.4.1 ওজোন গ্যাসের প্রাধান্য 4 নম্বরে স্ট্র্যাটোস্ফিয়ার। 2.4.2 ধান গবেষণাগার 3 নম্বরে কটক। 2.4.3 বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র 2 নম্বরে গুরগাঁও। 2.4.4 অসরলবর্গীয় অরণ্য একে পাইন। এরপরে বিভাগ গয়ে 3-এর দাগে অর্থাৎ 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 3.1 নগ্নি ভবন কাকে বলে? এই যে বহির্জাত অবরোহণ প্রক্রিয়ায় এখান থেকে শুরু করবে। মাধ্যম নগ্নিভবনের মাধ্যমগুলি হলো আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, এতটা পর্যন্ত লিখবে। অথবা বৈপরীত্য উত্তাপ কাকে বলে? সাধারণ নিয়ম অনুসারে এখান থেকে শুরু করবে, জনবসতি গড়ে ওঠে এতটা পর্যন্ত লিখবে।
3.2 আন্তঃক্রান্তীয় সম্মেলন অঞ্চল বা ITCZ কাকে বলে? নিরক্ষীয় অঞ্চল বরাবর এখান থেকে শুরু করবে। প্রতিদিন অপরাহ্নে এখানে প্রচলিত পদ্ধতিতে সৃষ্টি হয়, পরিচালন পদ্ধতিতে সৃষ্টি হয়, এতটা পর্যন্ত লিখবে। অথবা সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। লক্ষ্য করো সমুদ্র স্রোতের সংজ্ঞা, সমুদ্রের স্থির জলরাশি এখান থেকে শুরু করবে, সৃষ্টির কারণও দেবে, বৈশিষ্ট্যও লিখবে, সঙ্গে উদাহরণ দিবে, দিয়ে লিখবে সোমালি স্রোত প্রভৃতি, এতটা পর্যন্ত লিখবে। 3.3-এর দাগে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। যে কার্যকরী পরিচালন পদ্ধতির এখান থেকে লিখবে, বর্জ্যের পুনর্ব্যবহার এবং বর্জ্যের পুনর্নবীকরণ এতটা পর্যন্ত লিখবে। অথবা তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? ধারণা, যেসব বর্জ্য পদার্থ থেকে এখান থেকে শুরু করবে পরিবেশে ছড়িয়ে পড়ে, এতটা পর্যন্ত লিখবে। ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। ভারতের মরু উদ্ভিদের বৈশিষ্ট্য আমি এখানে 6টা বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে। ওকে, যেহেতু দুটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। অথবাতে দুন বলতে কি বোঝো? শিবালিক উত্থানকালে এখান থেকে শুরু করবে, যেমন দেরাদুন বৃহত্তম, কোটা, পাটলি, চৌখাম্বা ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। এই প্রশ্নটা খুব কমন, প্রায় এক দুটো একটা স্টেপ বাদে প্রায় সেটগুলোতে এই প্রশ্নটি এসছে। 3.5-এ ধাপ চাষের সংজ্ঞা দাও। পাহাড়ি অঞ্চলে কয়েকটি, এখান থেকে শুরু করবে, যেমন বেঞ্চ সোপান, পর্যায়িত সোপান, সমতল সোপান, এতটা পর্যন্ত লিখবে। অথবা বাণিজ্যিক ফসল বলতে কি বোঝো? এই যে মৃত্তিকা জলবায়ুগত অবস্থার উপর নির্ভর করে কোনো অঞ্চলে যখন ব্যাপক চাহিদাযুক্ত ফসল উৎপন্ন, ফসল মূলত অর্থ উপার্জনের বা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে, এখানে অর্থ উপার্জনের লিখে তোমরা লিখতে পারো চাহিদাযুক্ত ফসল মূলত বাণিজ্যের উদ্দেশ্যে চাষ করা হয়, তখন তাকে বাণিজ্যিক ফসল বলে, তখন তাকে বাণিজ্যিক ফসল বলে। এটাই লিখতে হবে তোমাদের ঠিকঠাক করে। কি লিখবে? আর আরেকবার বলছি, মৃত্তিকা ও জলবায়ুগত অবস্থার উপর নির্ভর করে কোনো অঞ্চলে যখন ব্যাপক চাহিদাযুক্ত ফসল মূলত বাণিজ্যের উদ্দেশ্যে চাষ করা হয় তখন তাকে বাণিজ্যিক ফসল বলে। উদাহরণ তুলো, পাট, আখ, ডাল, মশলা, পাট, কার্পাস, চা ইত্যাদি ভারতের বাণিজ্যিক ফসলের উদাহরণ। এই যে বৈশিষ্ট্যগুলো দেবে, বুঝতে পেরেছ? এই বৈশিষ্ট্যগুলো দিবে। 3.6 সেন্সর বলতে কি বোঝো? লক্ষ্য করো সেন্সরের সংজ্ঞা, তারপরে সেন্সরকে দুটি ভাগে ভাগ করা যায়, সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সর, এটাই লিখবে, বুঝতে পেরেছ?
অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। লক্ষ্য করো, দুটি ব্যবহার বলে দিচ্ছি। 1 নম্বরে লিখবে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ভিত্তিতে কোনো স্থানের অবস্থান সঠিকভাবে নির্ণয় করা যায়। 2 নম্বরে কোনো স্থান কোন রাজ্যের কোন জেলায় কোন মহকুমায় অবস্থিত তা জানা যায়। 3 নম্বরে কোনো অঞ্চলের প্রাকৃতিক বিষয়গুলি যেমন ভূপ্রকৃতি, নদ নদী, জলাশয়, স্বাভাবিক উদ্ভিদ এবং সাংস্কৃতিক বিষয়গুলি যেমন জনবসতি, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, ধর্ম প্রভৃতি সম্পর্কে বিশদ তথ্য আহরণ করা যায়। বুঝতে পেরেছ? 3 নম্বরের প্রশ্নগুলো লক্ষ্য করে বলে দিচ্ছি। 4.1 নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো অথবা জেট বায়ুর সাথে ভারতের মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। 4.2 প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো অথবা বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। 4.3 ভারতের সড়কপথ ও রেলপথের প্রতিটির তিনটি করে সুবিধা আলোচনা করো অথবা পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করো। 4.4 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রতে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো অথবা জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। এবার 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করো। 5.1.1 নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। 5.1.2 বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো। 5.1.3 সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 5.1.4 জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এবার 5.2.1 উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য লেখো। 5.2.2 গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশে বর্ণনা করো। 5.2.3 ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরাসায়নিক শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। 5.2.4 ভারতের নগরায়নের সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করো। বিভাগ 6 অর্থাৎ ম্যাপ পয়েন্টিং কী কী পড়েছে লক্ষ্য করো। কাবেরী নদী, K2, সম্বর হ্রদ, একটি বৃষ্টির ছায়া অঞ্চল, মরুমৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, পূর্ব ভারতে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, বিশাখাপত্তনম বন্দর, মুম্বাই। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।